ওই পিছন আরে এইগুলো যদি তোরা ঘর না পেয়ে তখন বিসলারি ঢালতি।
গুড ইভিনিং. আজকে 25শে আগস্ট রবিবার।
ঠিক আছে।
আমরা সব এখন রেডি, আমরা বেরোচ্ছি কচুয়া ধাম পূর্ণ জন্মাষ্টমীর তিথিতে লোকনাথ বাবার মাথায় জল ঢালার জন্যে। এই যে সব রেডি হয়ে গেছে, বিমলদা, শুভ, এদিকে বুবাই মাথায় অলরেডি আগে থেকে প্লাস্টিক জড়িয়ে নিয়েছে বৃষ্টিতে ভিজবে বলে। আর নিচে এই যে ঘটে জল ভরার কাজ করছে বড়বাবু, বড় ভাই।
এই
ঘটে এখান থেকে আমরা গঙ্গা জল ভরে নিচ্ছি, এই জলটা গিয়ে আমরা কচুয়ায় লোকনাথ বাবার মাথায় ঢালবো। আমাদের পাড়া থেকে গতবারে আমরা গিয়েছিলাম পাড়া থেকে বাঁকের সঙ্গে হেঁটে, বড় বাঁকের সঙ্গে। তো পাড়া থেকে বাঁকের যে টিমটা ওরা সবাই বেরিয়ে গেছে, আমরা সবাই কাজে ছিলাম, তো আমরা ওদের সঙ্গে যোগ দিতে পারিনি। সবাই কাজ থেকে ফিরে এখন সন্ধ্যাবেলা একজোট হয়েছি। এখন বাজে হচ্ছে রাত্রির কত, প্রায় 8টা বাজতে চললো। আমরা যাব বাইকে, আমরা বাইকে যাব এবং আবার রাত্রিবেলায় আমরা সবাই ব্যাক করব, কেননা কালকে আমাদের আবার প্রত্যেকের অফিস আছে, কাজ আছে, সবাই যে যার কাজে বেরিয়ে যাবে। কিন্তু আমরা গিয়ে ওদের সঙ্গে অ্যাড হয়ে যাবো। এখন ওরা কত রাত্রে গিয়ে পৌঁছাবে জানি না, তবে রাস্তায় আশা করছি ওদের সঙ্গে দেখা হবে। তো এখন সবাই বেরিয়ে পড়ি পুণ্যতীর্থ কচুয়া ধামের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যদি কিছু দেখানোর থাকে সেটা অবশ্যই দেখাবো, না হলে কচুয়া ধামে গিয়ে বাইক গ্যারেজ করে ওখান থেকে পুরো জল ঢালার প্রক্রিয়াটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
আর এইগুলো এই ঘরের মধ্যে যেন এগুলো দিয়েছিস
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, এই ভিডিওটা খুব ভালো হতে চলেছে।
তোর গাড়ির ডিক্কিতে কি যাচ্ছে?
ওগুলোর মধ্যে
আমরা এখন যাচ্ছি এখান থেকে, এই যে ঘর টট সব কিছু ভরে নেওয়া হচ্ছে রেডি করে।
এই ডিগ্রিতে যাবে না এগুলো।
তিনটে বাইক, পাঁচজন লোক,
না বাবা, পিছনে
চড়ে যে বসবে সে নিয়ে বসবে।
একটা
পাঁচজনে যাব। আমার কাছে গামছা নেই, ওরা সব গামছা নিয়ে নিয়েছে একটা করে।
ও দাদাই তো যা, তুই যাচ্ছিস তো শুভর বাড়িতে।
শুভ গামছা নিয়েছে,
হ্যাঁ ব্যাস।
লে আমি ছোট।
ছোটবাবু গামছা নিয়েছে।
এই
তো মোটামুটি আমরা এখন রওনা দিচ্ছি কচুয়ার পথে।
হ্যাঁ
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চার দিয়েছি।
হ্যাঁ
পৌঁছে গেছি কচুয়ার কাছে, এসে বাইক গ্যারেজ করা হয়ে গেছে। এবার আমরা হেঁটে হেঁটে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। কি হ্যাঁ,
ওদিকে
এখনো ছেলে মাথায় প্লাস্টিক জড়িয়ে আছে বৃষ্টির ভয়ে।
ভাই চুলটা অনেক কমছে, শুকনো রেখে দিচ্ছি এখন। আমিও তো তাই
আর আমাদের বিমলদার অবস্থা, গামছা পুরো মুড়ি দিয়ে রয়েছে।
ঘেমে গেছে।
এখন আমরা যাব কচুয়া মন্দিরের উদ্দেশ্যে। আমাদের বাইক সব গ্যারেজ করা হয়ে গেছে। এইখানে বাইকগুলো গ্যারেজ করেছি, 20 টাকা করে বাইক গ্যারেজ। যদি কেউ বাইকে আসেন কোনো সমস্যা নেই, একদম মন্দির এখান
সব থেকে বড় কথা হচ্ছে এখানে বাইক গ্যারেজ করলে 6টা সিসিটিভি ক্যামেরার আন্ডারে আপনার বাইক থাকবে।
যাচ্ছি হেঁটে হেঁটে কচুয়া মন্দিরের পথে, পেছনে সবাই আছে। বৃষ্টি এক নাগাড়ে বাড়ি থেকে যখন থেকে বেরিয়েছি তখন থেকেই পড়ে চলেছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই। তো রাস্তা এখনও মোটামুটি ফাঁকা, যাত্রীরা সব যারা পায়ে হেঁটে আসছে তারা এখনও ঢোকেনি, আর আমাদের পাড়ার টিমটাকেও আমরা এখনও দেখতে পাইনি। তো চলুন মন্দিরের সামনে যাই, মন্দিরের সামনে গিয়ে আপনাদের ডিটেলসে দেখাচ্ছি ভেতরে, মন্দিরের ভেতরে কি পজিশান আছে না আছে সবটাই আপনাদের আজকে তুলে ধরবো। পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এসে গেছি মন্দিরের সামনে, এখনও যাত্রীরা কেউ ঢোকেনি, তাই জন্যে অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। চারিদিকে এরকম দোকান আছে, পুজোর সামগ্রী বা বাড়ি নিয়ে যাওয়ার মতো খেলনা, হার, বিভিন্ন রকম উপহার সামগ্রীর দোকান আছে এখানে। আর আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে। সামনে দেখতে পাচ্ছেন ওই আমাদের এখান, আমরা যেদিক থেকে যাচ্ছি এদিক থেকে বাঁ দিকে, আর যারা বেড়াচাপার ওদিক থেকে আসছে ওদের ডান দিকে। ওই হচ্ছে মন্দিরের মূল গেট। তো মন্দিরের মূল গেট এখন মোটামুটি মন্দির পুরো ফাঁকা, যারা হেঁটে আসছে তারা এখনো এসে পৌঁছায়নি। তো আমরা এটাই চেয়েছিলাম, ফাঁকায় ফাঁকায় জল ঢালবো বাবার মাথায়, ঢেলে আমরা ব্যাক করব। তো সেটাই হচ্ছে। এখানেও গ্যারেজ ছিল, এই যে সাইকেল গ্যারেজ। দাঁড়া এখানে দাঁড়া, এই হচ্ছে মেন গেট, জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা 294তম।
মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি।
শুকনো ভোগ প্রসাদ অথবা মালসা ভোগ যারা নিতে চান আমাদের এই প্রসাদের কাউন্টারে চলে আসুন।
মন্দিরের ভেতরে কিন্তু যথারীতি ভিড় শুরু হয়ে গেছে।
অথবা মালসা ভোগ যারা নিতে চান বাড়ির জন্য আমাদের চলে আসুন।
এই একসাথে চলো, হারিয়ে যাবে। বিমলদা দাঁড়াও, বিমলদা দাঁড়াও,
অথবা মালসা ভোগ যারা নিতে চান আমাদের এই প্রসাদের কাউন্টারে চলে আসুন।
এই বিমলদা দাঁড়াও।
শুকনো প্রসাদ অথবা মালসা ভোগ যারা নিতে চান আমাদের প্রসাদের কাউন্টারে চলে আসুন।
মন্দিরের এখানে কিন্তু যথেষ্ট ভিড় আছে। আমরা মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করে গেছি। এই যে দুদিকে দেখুন দোকান আছে, এখানে পুজোর সামগ্রী সব বিক্রি হচ্ছে।
তো এখন আমরা মন্দিরের ভেতরে যাই, গিয়ে বাবার মাথায় জল ঢালবো, পুরোটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এই হচ্ছে বাবার মেন মন্দির। লাইন এদিক থেকে না স্যার, লাইনটা কোন দিক থেকে? আগে প্রশাসন খুব তৎপর। এই যে লোকনাথ বাবার পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়াধাম, এই হচ্ছে বাবার মেন মন্দির। আর দেখতে পাচ্ছেন ভেতরে প্রচুর লোক।
হাসনাবাদ থেকে এসছেন
আমরা এখন যাচ্ছি লাইনে, লাইনে দাঁড়াতে জল ঢালবো।
কাজল।
তো আমরা এখন যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। মন্দিরের ভেতর যথেষ্ট ভিড় আছে, তবে এখনও সেই ভিড়টা শুরু হয়নি যেটা শুরু হবে রাত্রির 12টার পরে। যারা বাগবাজার থেকে বা যারা অন্যান্য জায়গা থেকে হেঁটে আসছেন, সেই তীর্থযাত্রীরা যখন ঢুকবেন তখন যে ভিড়টা শুরু হবে সেটা এখনও কিন্তু শুরু হয়নি। দেখুন সুন্দর করে বাঁশের ব্যারিকেড করা আছে, এখান দিয়ে লাইন দিয়ে ভেতরে ঢুকে জল ঢালতে হবে। এটাও একটা প্রাচীন মন্দির, লোকনাথ বাবার লেখা আছে। স্যার জল ঢালার লাইন কোনটা দিয়ে যাবো?
ওরে একই ব্যাপার, এত ভাবনা চিন্তা
সুন্দর বাঁশের ব্যারিকেড করে লাইন করা আছে। আর আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে জল ঢালতে। এই যে আমরা সবাই যাচ্ছি এখন মন্দিরের দিকে, সব পরপর পিছনে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
এইদিকে আসো, এখানে চলে আসো, এইদিকে চলে এসো।
এখন রাত্রি 10:30 বাজে, মোটামুটি ভিড়, চারিদিক ফাঁকা, মোটামুটি একটা লাইনে ভিড়, আর ওদিকে লাইন দিয়ে সামান্য কিছু লোক যাতায়াত করছে।
নমঃ পার্বতী পতে হর হর
মহাদেব!
এই যে আমাদের ফুল টিম, আমরা যাচ্ছি এখন।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি, বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে।
এই বড় ভাই আগে ঢুকে গেল।
বড় ভাই এই সাইডের লাইন দিয়ে চলে গেছে, ও আগে চলে গেছে, আর আমরা এই পাঁচজন এখানে দাঁড়িয়ে আছি। ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বড় ভাই আগে চলে গেছে।
বৃষ্টি বন্ধ হয়নি এখন, একবারের জন্য বৃষ্টি বন্ধ হয়নি, বৃষ্টি পড়ছে।
পান হয়ে গেছে।
আর সামনে ভিড়টা দেখুন,
আমি এখন দেখতে পাইনি,
ওই সামনে মন্দির।
কিছু দেখা যায় না তো। কোথায় বুঝো বাড়া, বুঝবো না কোথাটা।
চলুন এবার মন্দিরের ভেতরে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। সামনের লাইনটা একটু ভিড় আছে, কিন্তু খুব বেশি ভিড় নেই যে আমাদের খুব বেশি অসুবিধা হবে। আমরা দাঁড়িয়ে আছি মোটামুটি। বড় চলে গেছে, বড় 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 ভাই সেই আগে চলে গেছে।
যাও আগে জল।
এখানে প্রশাসন আছে, প্রশাসন থেকে ঠিকভাবে লাইন করে করে লোক ছাড়ছে।
সাইডে দাঁড়াবে।
এবারে যাচ্ছি মন্দিরের ভেতরে জল ঢালতে।
আবার জল লোড করে নিয়ে যেতে হবে, এটা ব্যাগে নাও।
চলো চলো তুমি সামনে চলো।
জয় বাবা তারকনাথ।
ছোট।
এবার যাব মূল মন্দিরের দিকে, মূল মন্দিরের দিকে যাচ্ছি এবার।
চল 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 চল, সব হয়ে গেছে, চল।
এই জায়গাটা হচ্ছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, আমরা এবার ওইদিকে যাচ্ছি। আয় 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 আয়, ধূপ মোমবাতি নেই, নে না,
এখানে একটা ধূপ মোমবাতি
নেবো নেবো, ধূপ মোমবাতি নেবো। আমরা এখনো ঢুকিনি, ভেতরে ঢুকিনি স্যার। এই জায়গাটা হচ্ছে ধূপ আর মোমবাতি জ্বালানোর জায়গা। এবার আমরা ওই ভেতরে যাচ্ছি, লেখাই আছে নির্দিষ্ট স্থানে ধূপ আর মোমবাতি জ্বালাবেন। আর আমাদের কাছে যেহেতু ধূপ আর মোমবাতি ছিল না, আমরা এখান থেকে কিনে নিলাম। এই যে বুবাই বাইরে,
চলবে না।
এই তো এখান থেকে ধরিয়ে নে না, এই তো এইখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে আয় না ভাই, এই তো দে,
মোমবাতিটা ধরিয়ে নিয়ে আয়।
ভেতরে চল, ভেতরে চল, ভিতরে চল। বুয়াই কই? এ বুয়াই ওইদিকে চলে গেছি, চল
কি এই তো হয়ে গেছে,
ভেতরে চল, ভেতরে চল, না এখানেই দিবি।
চলো এখানেই করো।
আরে ভেতরে যাবে না এরা। ভাই ভাই বড় কই, একটা ধূপ আমায় দে না, একটু ক্যামেরাটা ধর না।
আমি ধূপ ধরে আছি।
এই ভিতরটায় হচ্ছে ধূপ আর মোমবাতি জ্বালানোর জায়গা। এখানে ভক্তরা ধূপ আর মোমবাতি জ্বালাচ্ছেন। আমরা এই যে বাইরে দিয়ে যে জায়গা আছে এখানে জ্বালিয়ে দিয়েছি আপাতত, কেননা ভেতরে প্রচুর ভিড় আছে, দেখতেই পাচ্ছেন ভক্তদের। এবার আমরা যাব হচ্ছে মূল মন্দিরের দিকে। এইটা হচ্ছে মূল মন্দির।
পাটা ধুয়ে নি, দুধ পুকুরে একটু হাত পাটা ধুয়ে নি।
হ্যাঁ অবশ্যই। এইটা হচ্ছে বাবার দুধ পুকুর। আমাদের সব টিম নেমেছে হাত পা ধুতে, মাথায় জল দিতে।
দাদা।
নিয়েছে, ওখান থেকে নিয়েছিলাম তো, ওদিকে তো আরো অনেকে দাঁড়িয়ে আছে, ওখান থেকে নিলাম। শুভ একটু, শুভ ক্যামেরাটা।
ছোট বড় খিচে গিয়ে
স্নান তো এত রাত্রে করতে পারবো না, তাই জন্য একটু মাথায় জল টল দিয়ে দিলাম, হাত পা ধুয়ে নিলাম দুধ পুকুর থেকে। চলুন এবার মূল মন্দিরের দিকে যাব।
মালা টালা রাখলে পুজো জ্বালানো লাগবে না দাদা? মালা নিয়ে যান, একটা করে মালা নিয়ে যান।
এইটা হচ্ছে বাবার মূল মন্দির। এদিক দিয়ে না ওদিক দিয়ে?
বেরোবে কোথা দিয়ে?
বেরোনোর জায়গা আছে, আগে ঢোকার রাস্তা খোঁজো। না, মন্দিরটা দেখে বেরোবো। ওই তো পেছনে, পেছনে। ছোটু কই? ছোটু, ছোটু কই? ওই আসছে, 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 ওই যে দূরে আছে।
আমরা এখন যাচ্ছি বাবার মূল মন্দির দর্শনে। এখন যেটা দেখছেন এই রাস্তাটা পুরো ফাঁকা, আর একটু বাদেই এখানেই লক্ষাধিক মানুষের ভিড় হয়ে যাবে, তখন আর এত ফাঁকা থাকবে না। এই হচ্ছে বাবার মূল মন্দির। আর এখন মোটামুটি ফাঁকাই আছে। সে তোমারই ব্যাপার। এটা হচ্ছে মন্দির থেকে বেরোনোর রাস্তা। এটা এক্সিট ওয়ে লেখাই আছে, এক্সিট ওয়ে বাইর পথ। আমরা এখন জল ঢালা সম্পন্ন করে আস্তে আস্তে বাইরের দিকে রওনা দিয়েছি।
তারপর আপনারা চলে যাবেন, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে, প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা প্রসাদ গ্রহণ করবেন। সেখানে দেখবেন রজ মন্দির আছে এবং এই অনুষ্ঠানটি আপনারা জল ঢালার পরে আপনারা
তো মোটামুটি আমাদের কচুয়ায় জন্মাষ্টমীতে জল ঢালার পর্ব শেষ। এবার আমরা আস্তে আস্তে যাব বাড়ির দিকে। আর আজকের ব্লগটা আমরা এখান থেকেই শেষ করছি। এখানে ফ্রি প্রসাদের ব্যবস্থাও আছে, ওদিকে ভেতর দিকে খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের সঙ্গে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো সবাইকে টাটা।
লোকনাথ।